আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। নাম কি আপনার?
নূপুর।
নূপুর।
হুম।
পরিবারে আছে কি কি আপনার?
পরিবারে অসুস্থ বাবা আছে, মা আছে, ছোট একটা বোন আছে।
অসুস্থ বাবা মা, ছোট বোন আছে।
হুম।
আচ্ছা, আর ভাই নাই?
না, ভাই নাই।
ভাই নাই। তো কি কাজ করেন?
পার্লারে কাজ করি ভাই।
পার্লারে।
হুম।
আপনার বাবা কি করে?
বাবা অসুস্থ, ঘরে পইরা আছে।
মা বাসায় থাকে?
হ্যাঁ, মা মানুষের বাড়ি কাজ করতো, এখন কিছুদিন ধরে বাসায় আছে।
বাসায় থাকে।
হুম।
তো আপনার একলার ইনকাম দিয়ে চলে সংসার?
হ্যাঁ, কোনো মতো চলে ভাই, এর জন্য তো ইউটিউবের মাঝে দাঁড়াইছি অনেক কষ্টে পইরা।
ও, কি কারণে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি যদি কোনো ভাই আমার পাশে থাকে আমার কষ্টের মাঝে, আমি তার পাশে থেকে তাকে বিয়ে শাদী করে তার পাশে থাকতে চাই।
হুম হুম। ও, এর জন্য আসছেন।
হুম।
পড়াশোনা করছেন?
অল্প কিছু পড়াশোনা করছি ভাই, কেননা অনেকটা অভাবের সংসার, বাবা অসুস্থ, এর জন্য ইউটিউবের মাঝে আমার আইতে হয়েছে।
হুম। ও, থাকেন কোন জায়গায়?
এখন থাকি কুমিল্লাতে ভাই।
বাড়ি কি ওখানে?
হ্যাঁ।
ও, পড়াশোনা করেন না। ছোট বোনটা পড়ে?
হুম।
ছোট বোনটা পড়ে?
পড়াইতাম, এখন আর পড়াইতেও পারি না।
বাসায় থাকে।
হুম।
আচ্ছা, তো একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে আপনার বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, বিয়ের সাথে এখনো হয় নাই।
বয়স কত?
বয়স 18।
18 বছর না?
হুম।
কেউ যদি জীবনে আসতে চায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে ভাই।
আর যদি এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, দেখা যায় আপনার চেহারা কিন্তু দেখা যায় না, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য ঠিকানা দিবেন না?
ঠিকানা ভাই সবার সঙ্গে তো দেখা করা যায় না, যে আমার কষ্ট,
সবাইরে তো বলি না, দিয়ে যায় আর কি আসতে চাইবে বা আপনার সাথে কথাবার্তা মিলবে তাকে দিবেন না?
হ্যাঁ, যে আমাকে এই কষ্ট বুঝে আমার পাশে থাকবে তাকে অবশ্যই ঠিকানা দিব।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা ফোনে নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ ভাই, বলতে পারবো।
বলেন দুই তিনটা করে। দুই তিনটা।
018 51 37 16 78।
018 51 37 16 78। দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো নাম্বার দিয়েছেন, কথা বলছি। দর্শক বাইরে ফোন দিলে আরও অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
ওকে ভাই। ভাইয়া আমি অনেকটাই কষ্টে পড়ে ভাই, একটা অসহায় মেয়ে পাশে এসে আমি ইউটিউবের মাঝে এসে দাঁড়াইছি ভাই। কোনো ভাই যদি পাশে দাঁড়াইতে পারেন ভাই ফোন দিয়েন, আমি আপনাদের লোক কথা বলবো। আর যদি না দাঁড়াইতে পারেন ভাই, শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করেন না ভাই, অনেকটা কষ্টে আছে।
আছে দেখা ইউটিউবে দাঁড়াইছি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।